সামনে কেউ থাকবেন না।
আমরা শুনতে পারি, আমরা সবাই দৌড়িয়ে চলে আসি। আমাদের বাজার কমিটি যারা নির্বাচিত হচ্ছে তারা সবাই চলে এখানে আসি, আইসা যার যার মতে আগুন পানি দিয়ে আমরা এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করি।
সবাই যদি সফিপুর বাজার এই পানের দোকানদার আগুন সরকারি আগুন ধরছে এখানে। আমরা খবর পেয়ে আমাদের বাজার সকল ব্যবসায়ী বন্ধু যারা আছে সকলকে নিয়ে আমরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করি এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা এখানে সক্ষম হই।
আমরা দেখতে পাচ্ছি হঠাৎ হঠাৎ কোথা থেকে যেন এই আগুনটার উৎপত্তি হয়। এটা আসলে বাজার কমিটি যারা ছিল বা নির্বাচন করতেছে তারা তাৎক্ষণিক এখানে এসে এই হঠাৎ আগুনটাকে নিভানোর জন্য প্রত্যয় ব্যক্ত করে। সমস্ত প্রার্থীতা, আগের প্রার্থীদের যারা ছিল, বাজার কমিটির যারা ছিল, এই বাজারের লোকজন যারা ছিল, সদস্যবৃন্দ যারা ছিল, এমনকি বাজারের অজস্র লোকজন হঠাৎ এই আগুনটাকে নিভানোর জন্য অক্লান্ত ঝাঁপিয়ে পড়ছে, অক্লান্ত পরিশ্রম করে ইনশাল্লাহ ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন এখন নিয়ন্ত্রণে আছে, কিন্তু ক্ষয়ক্ষতির সীমা আমরা এখনো বলতে পারতেছি না। ইনশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আপনারা 7 থেকে 8টা 10টা দোকান এখানে সম্পূর্ণ সম্পূর্ণ ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কোনো মাল সামানা তারা বাহির করতে পারে নাই। আমরা ইনশাল্লাহ এখানে একটা তদন্ত কমিটি করে ইনশাল্লাহ বাজার কমিটিকে আবেদন করতেছি যাতে এটা পূর্ণাঙ্গভাবে সঠিকভাবে সুন্দরভাবে তদন্ত করে ওনাদের এই ক্ষয়ক্ষতির কাটিয়ে উঠতে পারে। আমি আমার ব্যক্তিগতভাবে এই কমিটির পক্ষ থেকে ওনাদের পরিবারের পক্ষ থেকে যেন ওনারা একটু সন্তুষ্ট প্রকাশ করে যে সহযোগিতা আমরা ইনশাল্লাহ এই ফ্যামিলিটাকে, এই দোকানদার ভাইদেরকে আমরা এই কমিটির মাধ্যমে ইনশাল্লাহ সহযোগিতা করবো ইনশাল্লাহ।